বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য দেখো ইংরেজি ক্লাস নিয়ে চলে এলাম, Antonyms অর্থাৎ বিপরীতার্থক শব্দ। দেখো বিপরীতার্থক শব্দ একটা দুটো তোমাদের পরে ইংরেজিতে বিভিন্ন টপিক থেকে যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে দেখো আমাদের আর্টিকেলস কমপ্লিট হয়ে গেছে, তোমাদের প্রিপোজিশন করিয়ে দিয়েছি, তোমাদের Antonyms আজকে আমরা অ্যান্টোনিমসে দেখো এটা আমাদের চার নম্বর ক্লাস ইংরেজি, এর আগে তিনখানা ক্লাস করে দিয়েছি তোমাদের, যেখানে আর্টিকেলস প্রিপোজিশন সেগুলো কমপ্লিট করে দিয়েছি, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে। তো আজকে আমরা এই ক্লাসে দেখো বিপরীতার্থক শব্দ বা অ্যান্টোনিম সম্পর্কে ডিসকাস করবো, এক এক করে দেখে নেবো কী কী আছে। দেখো চলো, তো দেখো প্রথম যেটা আছে আমাদের Antonyms, প্রথম হচ্ছে অ্যাবলিশ, এক নম্বর দেখো অ্যাবলিশ, যেটার মানে কি অ্যাবলিশ। দেখো প্রত্যেকটার মানে এবং তোমাদের বিপরীতার্থক যেটা আছে সেটারও মানে আমি লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা সুবিধা হয়। অ্যাবলিশ মানে হচ্ছে তোমার লোপ করা, তাহলে এর বিপরীত অপোজিট হয়ে যাবে কি তোমার কন্টিনিউ বা ক্রমাগত চালানো, ঠিক আছে। চলো নেক্সট দেখে নাও কি রয়েছে। নেক্সট আছে অ্যাবিউজ। অ্যাবিউজ মানে অ্যাবিউজ মানে হচ্ছে অপব্যবহার করা, তো এর অপোজিট কি হয়ে যাবে হচ্ছে প্রেজ, প্রশংসা করা, ঠিক আছে। অ্যাবিউজ যার অপোজিট হয়ে যাবে প্রেজ। চলো পরবর্তী দেখো নেক্সট কি রয়েছে। নেক্সট আছে অ্যাবেল। অ্যাবেল মানে হচ্ছে সক্ষম, তাহলে অপোজিট কী হয়ে যাবে আনএবেল, অক্ষম। দেখো প্রত্যেকটার মানে কিন্তু আমি তোমাদের পাশে পাশে লিখে দিয়েছি যাতে তোমাদের প্রত্যেকটা বুঝতে সুবিধা হয়। তারপর নেক্সট চলে আসছি দেখো অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট মানে অ্যাবসেন্ট মানে হচ্ছে অনুপস্থিত, তাহলে এর অপোজিট কী হয়ে যাবে প্রেজেন্ট, উপস্থিত, ঠিক আছে। দেখো মানেটাও লিখে দিয়েছি প্রেজেন্ট। চলো তারপরে দেখো নেক্সট কী রয়েছে। নেক্সট রয়েছে অ্যাকিউরেট। অ্যাকিউরেট মানে হচ্ছে সঠিক, তাহলে অপোজিট কী হবে ভুল, ইনকারেক্ট, ঠিক আছে, ইনকারেক্ট হয়ে যাবে এর অপোজিট। চলো পরবর্তী দেখো নেক্সট অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট মানে কি? অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ বা গ্রহণ করা, তাহলে রিজেক্ট মানে হচ্ছে কি প্রত্যাখ্যান করা, বাতিল করা, তাহলে অ্যাকসেপ্টের অপোজিট হয়ে যাবে রিজেক্ট, ঠিক আছে। চলো পরবর্তী দেখো নেক্সট অ্যাচিভ। অ্যাচিভ মানে হচ্ছে লাভ করা। অ্যাচিভ মানে কি? অ্যাচিভ মানে হচ্ছে লাভ করা, তাহলে এর অপোজিট কী হয়ে যাবে ব্যর্থ হওয়া বলতে পারো, হারানো বলতে পারো, সেগুলো সবই হবে। ফেল হবে, ফেল বলতে পারো, অ্যাচিভ এর অপোজিট হবে ফেল বা মিস, তাহলে ফেল মানে হচ্ছে ব্যর্থ হওয়া, মিস মানে হারানো, মানেগুলো একই। লাভ করা এর অপোজিট ওয়ার্ড, তাহলে তোমরা ব্যর্থ হওয়া বলতে পারো বা হারানো বলতে পারো, মিসও হবে এবং ফেল দুটোই হবে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট কী রয়েছে অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে হচ্ছে কর্মঠ, অপোজিট কী হবে অলস, লেজি, বা তোমরা আইডেল বলতে পারো। আইডেল মানে হচ্ছে অকর্মা যাকে বলে, অলস কুড়ে, লেজি মানে হচ্ছে অলস কুড়ে, আইডেল মানে অকর্মা। তাহলে অ্যাক্টিভের অপোজিট লেজি বলতে পারো অথবা তোমরা আইডেল এটাও বলতে পারো, ঠিক আছে। চলো পরবর্তী দেখো কি রয়েছে অ্যাডমিট। অ্যাডমিট মানে হচ্ছে স্বীকার করা, অপোজিট কী হয়ে যাবে তোমার বিতর্ক, ঝগড়া, অস্বীকার করা, স্বীকার করা অস্বীকার করা, ডেনি বলতে পারো, অ্যাডমিট ডেনি, বা তোমরা ডিসপিউট এটাও বলতে পারো, ঠিক আছে। অ্যাডমিটের অপোজিট ডিসপিউটও হবে এবং ডেনি হবে। ডিসপিউট মানে হচ্ছে বিতর্ক, ঝগড়া, আর ডেনি অস্বীকার করা।
দুটোই হবে, ঠিক আছে? মানেগুলো দিয়ে দিয়েছি পাশে পাশে। মানে এই যে তোমার এটাতে যেটা রয়েছে তোমার স্বীকার, অ্যাডমিট মানে কি? অ্যাডমিট মানে হচ্ছে স্বীকার করা, তাই তো? তাহলে অস্বীকার করা, ডিনিটা হবে বেশি পারফেক্ট। এবং ডেনি ছাড়াও তোমার ডিসপিউটও তোমরা অনেক জায়গায় বলতে পারো। তোমাদের পরীক্ষায় যেহেতু এগুলো কীরকম, তোমাদের পরীক্ষায় চারটে করে অপশান থাকবে এবং অনেক ক্ষেত্রে এরকম হয় যে পরীক্ষায় অপশান দিয়ে দেবে, তাহলে তোমরা যেগুলো ক্লাসে করাচ্ছি এগুলো একটু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তাহলে দেখবে কিন্তু কমন পড়ে যাবে। মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট বেশি বেশি সেগুলো আমি করাচ্ছি বেছে বেছে। দেখো অ্যালে, অ্যালে মানে হচ্ছে মিত্র, বন্ধু, তাহলে এর অপোজিট কী হয়ে যাবে? ফো, শত্রু, এনিমি, শত্রু বা প্রতিপক্ষ, ঠিক আছে? ফো মানে শত্রু, এনিমি শত্রু, প্রতিপক্ষ, এগুলো হবে মিত্র বা বন্ধুর অপোজিট। চলো তারপরে দেখো অ্যারাইভ, অ্যারাইভ মানে হচ্ছে উপস্থিত, এর Antonyms বা অপোজিট কী হবে? অ্যারাইভের অপোজিট, আবার অ্যারাইভ মানে হচ্ছে উপস্থিত হওয়া, লিভ মানে হচ্ছে ছাড়া, পরিত্যাগ করা বা বিতাড়িত করা, তাহলে লিভও হবে এবং ডিপোর্ট, এই দুটোই কিন্তু হয়ে যাবে অ্যারাইভের অপোজিট। চলো তারপরে দেখে নাও কী রয়েছে। বিউটিফুল, এর অপোজিট তো প্রত্যেকে পারবে, নতুন করে বলার কিছু নেই। সুন্দর, এর বিপরীত হচ্ছে কুৎসিত, আগলি বা প্লেন, রূপহীন, এটাও বলতে পারো তোমরা অনেক সময়, আগলিও হবে প্লেনও হবে, ঠিক আছে, দুটোই হবে। পরবর্তী দেখো নেক্সট বিগিন মানে হচ্ছে আরম্ভ করা, তাহলে শেষ করা, ফিনিশ হবে, এন্ড হবে, দুটোই হবে, এন্ড শেষ, ফিনিশ, ফিনিশ মানে শেষ, সমাপ্তি, তাহলে এগুলো হবে, ঠিক আছে। এরপরে দেখো কি রয়েছে বোল্ড, বোল্ড মানে হচ্ছে সাহসী, বোল্ড মানে সাহসী, তাহলে এর বিপরীত কী হবে? ভীতু, ভীতু বলতে পারো তোমরা, ভীত, আতঙ্কিত, এগুলো হবে, তাহলে টিমিড হবে, অ্যাফ্রেড হবে, দুটোই হবে কিন্তু, ঠিক আছে, বোল্ডের অপোজিট। এরপর দেখো নেক্সট কী রয়েছে ক্যাপচার, ক্যাপচার মানে হচ্ছে অধিকার করা, অধিকার করা, এর বিপরীত কী হবে? মুক্ত বা খালাস করে দেওয়া, মুক্ত স্বাধীন, তাহলে তোমরা রিলিজ বলতে পারো, ফ্রি বলতে পারো, দুটোই হবে, ঠিক আছে। এরপর দেখো চেঞ্জ, চেঞ্জ মানে হচ্ছে পরিবর্তন করা, অপোজিট কী হয়ে যাবে? ঠিক করা, ফিক্স। রিটেন, রিটেন মানে বজায় রাখা, ঠিক আছে, বজায় রাখা, ঠিক, ঠিক করা, চেঞ্জ, চেঞ্জের বিপরীত দুটোই হয়ে যাবে, ফিক্সও হবে রিটেনও হবে। তারপরে দেখো নেক্সট চিপ, চিপ মানে হচ্ছে সস্তা, তাহলে কী হবে? দামি, কস্টলি বলতে পারো তোমরা, ডিয়ার বলতে পারো, ডিয়ার মানে হচ্ছে মহার্ঘ বা দামি, কস্টলি মানে হচ্ছে মূল্যবান, ব্যয়বহুল, তাহলে তোমরা চিপের অপোজিট ডিয়ারও বলতে পারো, কস্টলিও বলতে পারো, দুটোই হবে। নেক্সট দেখো ক্লিয়ার, এর অপোজিট ক্লিয়ার মানে দেখো পরিষ্কার, এর অপোজিট কী হয়ে যাবে? হ্যাজি, অস্পষ্ট, ডাল, নিষ্প্রভ, অনুজ্জ্বল, তাহলে তোমরা হ্যাজিও বলতে পারো, ডালও বলতে পারো, দুটোই হবে কিন্তু, হ্যাঁ।
নেক্সট নেক্সট দেখো কি রয়েছে, ডিসপিউট, ডিসপুট, ডিসপুট মানে হচ্ছে মতভেদ, অপোজিট কী হবে? অ্যাগ্রি, রাজি বা সম্মত, ঠিক আছে, ডিসপিউটের অপোজিট হয়ে যাবে অ্যাগ্রি। নেক্সট, নেক্সট রয়েছে কুড়ি নম্বর দেখো এমটি, এমটি মানে কি? খালি, তাহলে অপোজিট কী হবে? ভর্তি বা পরিপূর্ণ, ভরাট, পরিপূর্ণ, ফুল এবং অকুপাইড, অকুপাইড মানে অধিকৃত, এটা হবে। এমটির অপোজিট ফুল বলতে পারো এবং অকুপাইড দুটোই হবে কিন্তু, ঠিক আছে। পরবর্তী দেখো আর্লি মানে হচ্ছে শীঘ্র, তাহলে অপোজিট কী হবে? লেট মানে হচ্ছে বিলম্বিত বা দেরি বলতে পারো, স্লো ধীর, এটাও হবে। চলো পরবর্তী দেখো নেক্সট এন্ড, এন্ডের অপোজিট কী হবে? এন্ড মানে শেষ, স্টার্ট শুরু। চলো এটা একদম ইজি ছিল। এরপর নেক্সট দেখো এরর, এরর মানে ভুল, তাহলে কী হবে? ঠিক, ট্রুথ হবে, সত্য, ঠিক। পরবর্তী দেখো নেক্সট এস্টাবলিশ, এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠিত করা, তাহলে কী হবে? ডিস্ট্রয় করা, ধ্বংস করা বলতে পারো তোমরা, ডিস্ট্রয় ধ্বংস হয়ে যাবে, ধ্বংস করা। পরবর্তী নেক্সট দেখো ফেলিওর, ফেলিওর মানে হচ্ছে পতন, তাহলে পতনের অপোজিট কী হয়ে যাবে? সাকসেস, সাফল্য, জয়, ভিক্টরি মানে হচ্ছে জিত। তাহলে ফেলিওরের অপোজিট কী কী হয়ে যাবে? ফেলিওরের অপোজিট তোমরা সাকসেস বলতে পারো অথবা ভিক্টরি, দুটোই হবে। নেক্সট ফাইনাল মানে হচ্ছে চূড়ান্ত, অপোজিট কী হয়ে যাবে? প্রাইমারি বলতে পারো, মানে প্রাথমিক। স্টার্টিং মানে হচ্ছে আরম্ভ, শুরু, এটাও বলতে পারো। নেক্সট দেখো গেন, গেন মানে হচ্ছে লাভ, তাহলে এর অপোজিট কী হবে? লস, হারানো, ক্ষতি বলতে পারো বা হারানো, দেখো হারানো, ক্ষতিগ্রস্ত হওয়া, ওয়েস্টও হবে, অপব্যয়, অপচয়, এগুলো হবে। তাহলে গেন, গেনের অপোজিট হবে লসও হবে তোমরা বলতে পারো অথবা ওয়েস্ট, দুটোই হবে। নেক্সট দেখো গিফট, গিফটের অপোজিট হচ্ছে, গিফট মানে হচ্ছে উপহার, তাহলে অপোজিট কী হয়ে যাবে? জরিমানা, ফাইন, লস, ক্ষতি, এটা বলতে পারো। নেক্সট দেখো গ্রেট, গ্রেট মানে হচ্ছে মহান, তাহলে অপোজিট কী হবে? হাম্বল, নম্র। লো, লো মানে হচ্ছে কম, নম্র, নম্র বলছি নিম্ন, তাহলে দুটোই হবে কিন্তু। গ্রেটের অপোজিট হাম্বেলও বলতে পারো তোমরা, লো বলতে পারো। দেখো লাস্ট আমাদের বিপরীতার্থক শব্দ বা অ্যান্টোনিমসের লাস্ট তিরিশ নম্বর হেট, হেট মানে হচ্ছে ঘৃণা করা, তাহলে লাইক মানে পছন্দ করা, লাভ মানে ভালোবাসা, এগুলো বলতে পারো। বেশ, আজকে আমাদের এই ক্লাসে তিরিশখানা কোশ্চেন হলো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং প্রত্যেকে প্রত্যেককে বলবো আমাদের এর আগে ইংরেজির অনেকগুলো ক্লাস, আমরা তিনখানা ক্লাস তোমাদের আর্টিকেলস প্রিপোজিশনের ক্লাস করে দিয়েছি, সেগুলো অবশ্যই একবার পরীক্ষার আগে দেখে যাবে, তাহলে দেখবে প্র্যাকটিস হয়েছে, প্রচুর ক্লাস করানো মানে প্রচুর কোশ্চেন করানো হয়েছে। এবং তোমাদের ইংরেজি ছাড়াও তোমাদের রচনা ক্লাস, অঙ্কের ক্লাস, জনস্বাস্থ্য পুষ্টি, নারীর অবস্থানের উপর ক্লাস এবং সাধারণ জ্ঞানের মক টেস্ট চলছে, সেগুলো তোমরা দাও। এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার কিন্তু অঙ্কের সমাধান সহ একদম কোশ্চেন পেপারগুলো সলিউশন করে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video, thank you for watching this video. Next ক্লাসে আমরা আরও কিছু তোমার Antonyms বা বিপরীতার্থক শব্দগুলো নিয়ে ডিসকাস করে দেবো তোমাদের। তো এই ছিল আজকের video, thank you for watching this video.